আসসালামু আলাইকুম, তামিতনি আর্কিটেক্ট অ্যান্ড ডিজাইন সেন্টারের পক্ষ থেকে সকলকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে প্রবাসে যে যেখানে থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমি আপনাদের সাথে সয়েল টেস্ট নিয়ে আলোচনা করব। আসলে সয়েল টেস্ট কী এবং কেন করতে হয় সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। আপনি যখন একটি বাড়ি নির্মাণ করতে যাবেন, সর্বপ্রথম আপনার মাটি পরীক্ষা করতে হবে এবং কেন এই মাটি পরীক্ষার মাধ্যমেই আপনার এখানে কতটুকু লোড নিতে পারবে মাটিতে, বেয়ারিং ক্যাপাসিটি কী অবস্থায় আছে, এগুলো পর্যালোচনা করার পরেই একটা স্ট্রাকচার ইঞ্জিনিয়ার আপনার বাড়িটি ডিজাইন করে এবং তার ভিত্তিতেই ফুটিং সাইজ, পাইলের সাইজ, পাইলের লেন্থ, ডায়া এগুলো নির্ধারণ করে। তো আসলে সয়েল টেস্টটা কিভাবে করে এবং এই সয়েল টেস্টের মধ্যে কয়টা টেস্ট করতে হয়, কি কি টেস্ট থাকে, ফিল্ড টেস্ট, ল্যাবরেটরি টেস্ট, আজকে সেগুলো নিয়ে আমি আলোচনা করব। তো আমরা যে সয়েল টেস্টগুলো সচরাচর দেখি যে ফিল্ড থেকে এসপিটি কালেক্ট করে নিয়ে ওরা ল্যাবে গিয়ে রিপোর্টটা তৈরি করে। আসলে ওরা কি ল্যাব পর্যন্ত এই মাটিটা পৌঁছায় বা ওরা কি আসলে ল্যাবে টেস্ট করে কি রিপোর্টটা করে, এটা সন্দিহান। আসলে কি ওরা ল্যাব পর্যন্ত নিয়ে এই টেস্টটা করে কিনা? যেখানে আপনি দুইটা তিনটা বোরিং 8 থেকে 10 হাজার টাকায় করাচ্ছেন, সেখানে আমার মনে হয় না যে ল্যাব পর্যন্ত এই মাটি স্যাম্পলটা যায়, কারণ ওরা ওই ফিল্ড টেস্টে যে এসপিটি নেয় সেটার ভিত্তিতেই ওরা এই রিপোর্টটা করে দেয়। তো একটা অরিজিনালভাবে একটা বোরিংয়ে বা দুইটা বোরিংয়ে সয়েল টেস্ট করতে গেলে ল্যাব রিপোর্ট সহকারে একদম ভালোভাবে আপনার একটা বোরিংয়েই প্রায় 40,000 টাকার মতো লেগে যাবে। সেখানে আপনার দুইটা বোরিং করলে মিনিমাম 70 থেকে 80 হাজার টাকার মতো লাগবে। আর সেখানে দুইটা তিনটা বোরিং করে 8 থেকে 10 হাজার টাকায় কী সয়েল টেস্ট দিচ্ছে, কী রিপোর্ট দিচ্ছে, সেটা নিয়ে আজকে আমি আলোচনা করব। তো সয়েল টেস্টের নিয়ম হচ্ছে, যখন আপনার ফিল্ড থেকে মাটি কালেক্ট করবে, 5 ফিট পর পর আপনার এই এসপিটি সংগ্রহ করতে হবে, একটিও বাদ দেওয়া যাবে না। 5 ফিট পর পর আপনার এসপিটি কালেক্ট করতেই হবে। তো সয়েল টেস্টটা কী? সয়েল টেস্ট বলতে আমরা বুঝি মাটির শক্তি, গঠন, ভারবহন ক্ষমতা, পানি প্রবাহ এবং অন্যান্য বৈশিষ্ট্য জানার জন্য বিভিন্ন ধরনের টেস্ট। এগুলো বিল্ডিং, কালভার্ট, ব্রিজ স্ট্রাকচার বানানোর আগে করা হয়ে থাকে, কারণ ডিজাইন নিরাপত্তার জন্য।
সাধারণত সয়েল টেস্টে যেসব টেস্ট করা হয়, ফিল্ড টেস্ট যেটা সরাসরি সাইডেই করা হয়, যেমন SPT test, standard penetration test, মাটির ঘনত্ব বা শক্তি মাপার যন্ত্র। তারপর হচ্ছে বোরহোল অ্যান্ড স্যাম্পল, মাটির নমুনা সংগ্রহ বা স্তর নির্ধারণ। প্লেট লোড টেস্ট, মাটির বেয়ারিং ক্যাপাসিটি বের করতে হবে। তারপর হচ্ছে কোন পেনিট্রেশন টেস্ট, মাটির রেজিস্ট্যান্স পরিমাপ করা। আর আরেকটা হচ্ছে when shear test, নরম কাদামাটির শেয়ার স্ট্রেংথ বের করতে হবে। আর ল্যাবরেটরিতে যেটা হচ্ছে, ল্যাবরেটরি টেস্টের জন্য আমরা সাইট থেকে মাটি সংগ্রহ করার পর এটা করা হয়, যেমন ময়েশ্চার কন্টেন্ট টেস্ট, মাটির পানির পরিমাণ। তারপর হচ্ছে যেমন আপনার Atterberg limit test, liquid limit test, plastic limit, মাটির প্লাস্টিসিটি বোঝার জন্য করা হয়ে থাকে। তারপর আপনার মাটির দানার আকার নির্ধারণের জন্য grain size analysis, sieve analysis এগুলো করতে হয়। তারপর যেমন হচ্ছে আপনার স্পেসিফিক গ্র্যাভিটি টেস্ট, মাটির ভার নির্ধারণ। তারপর প্রোটেক্টর কম্প্যাকশন টেস্ট, মাটির সর্বোচ্চ ঘনত্ব বের করতে হবে। তারপরে আপনার যেমন পারমিয়াবিলিটি টেস্ট, পানি পার হওয়ার ক্ষমতা বা সক্ষমতা। তারপর হচ্ছে আপনার আনকনফাইন্ড কম্প্রেসিভ টেস্ট, যেমন কোয়েসিভ এর স্ট্রেংথ বের করতে হবে। তারপরে যেমন ডিরেক্ট শেয়ার স্ট্রেস, এগুলো বের করতে হবে। আর আপনার জিওটেকনিক্যাল রিপোর্টে যা যা থাকবে তার মধ্যে যেমন সয়েল স্ট্রাটিফিকেশন, মাটির স্তর বিবরণ, তারপর যেমন আপনার বেয়ারিং ক্যাপাসিটি, তারপর সেটেলমেন্ট অ্যানালাইসিস, তারপরে গ্রাউন্ড ওয়াটার লেভেল, আর শেষে থাকবে আপনার কনস্ট্রাকশন রিকমেন্ডেশন, যেখানে আপনার টিএসএফ বা ফ্যাক্টর অফ সেফটি উল্লেখ করা থাকবে, যেটার মান ধরে একজন স্ট্রাকচার ইঞ্জিনিয়ার ডিজাইন করে থাকবে। তো সয়েল টেস্ট করলে আপনার অনেকাংশে খরচ কমে যায়, কারণ যখন সয়েল টেস্ট না থাকে, যেমন একতলা দুইতলা বাড়ির ক্ষেত্রে অনেক ইঞ্জিনিয়ার বা অনেকেই সয়েল টেস্ট করতে চায় না। আসলে সয়েল টেস্টটা দরকার, আপনার মাটি কী অবস্থায় আছে, মাটির 10 ফিট ভিতরে কী আছে আসলে কেউ বলতে পারে না। যেমন এক মায়ের পেটের 5টি সন্তান একরকম হয় না, তেমন আপনার পাশের জমির ভালো হতে পারে মাটি, এবং তার পাশের জমি যে ভালো হবে তার কোনো গ্যারেন্টি নেই, এবং 10 ফিট গভীরে যে মাটির কী কন্ডিশনে আছে সেটাও আসলে কেউ বলতে পারে না। এই কারণে সয়েল টেস্ট করতে হয়। যেখানে লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনি বাড়ি তৈরি করতেছেন, সয়েল টেস্ট ছাড়া করা আমি মনে করি বোকামি। এটা আপনারই লাভ। আপনি শিওর থাকলেন যে না, এখানে আমি করতে পারবো, বা আমার এখানে পাইল আসলে আমি পাইল দিয়ে আমার করতে হবে, আপনি নিরাপদ থাকলেন। কারণ বাংলাদেশে যদি 7 মাত্রার উপরে ভূমিকম্প হয় সেক্ষেত্রে ম্যাক্সিমাম 50% উপরে বিল্ডিং রিস্কের ভেতরে থাকবে। আর ঢাকা শহরের কথা তো বাদই দিলাম। তো বাড়ি করার আগে সর্বপ্রথম আপনার মাটি পরীক্ষাটি করবেন এবং সুন্দরভাবে সূক্ষ্মভাবে মাটি পরীক্ষাটি করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।